আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। নিজেদের জন্য কিছুটা সময়ও বাঁচিয়ে নিতে পারবো, সংসারের খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। এখানে নিয়েছি বেশ কিছুটা আদা। এখন কিন্তু বাজারে নতুন আদা চলে এসেছে, আর আমাদের যখন বাড়িতে নিয়ে আসা হয় আদা কিন্তু একদিনে আমাদের শেষ হয় না, কিছুদিন থেকে যায়। আর এই আদা যদি কিছুদিন রেখে দেওয়া হয় সেক্ষেত্রে দেখা যায় হয় আদাটা পচে যায়, না হলে শুকিয়ে যায়। তো আপনারা যদি বাড়িতে একটু বেশি পরিমাণের আদা নিয়ে আসেন, কিভাবে রাখলে আদাটা শুকিয়েও যাবে না, এমনকি পচে যাবে না। আমি এখানে নিয়েছি একটা বক্স, আপনারা যে কোনো কন্টেনার বা বক্স নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের লবণ। আপনারা এখানে লবণের পরিবর্তে বালিরও ব্যবহার করতে পারেন। চামচের সাহায্যে লবণটাকে আমি বক্সের চারিদিকে এইভাবে করে ছড়িয়ে দিচ্ছি। আপনারা যদি বালির ব্যবহার করেন সেক্ষেত্রে বালিটাও কিন্তু এভাবে করে ছড়িয়ে দিতে হবে। এবার নিয়ে নিয়েছি আদা। আদাটাকে কিন্তু আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে তারপর জলটাকে ঝরিয়ে শুকনো কাপড় দিয়ে পুছে দিয়েছি। এবার লবণের মধ্যে আমি এইভাবে করে আদাটাকে রেখে দিয়েছি, তারপর বক্সের ঢাকনাটাকে লাগিয়ে দিলাম। আদাটা ধোয়ার একটাই কারণ, পরবর্তী সময় যাতে লবণটা আমরা রান্নায় ব্যবহার করতে পারি। এইভাবে যদি আপনারা আদাটা রেখে দেন সেক্ষেত্রে কি হবে, যদি ফ্রিজে রাখেন দেখবেন এক মাস পর্যন্ত আদা কিন্তু ভালো থাকবে, পচে যাবে না, এমনকি শুকিয়ে যাবে না। আর যদি ফ্রিজ ছাড়া রাখেন সেক্ষেত্রে 15 দিন পর্যন্ত আদা ভালো থাকবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি একটা স্টিল উলের স্ক্রাবার। আমরা অনেকে কিন্তু এই ধরনের স্ক্রাবার বাসন মাজার জন্য ব্যবহার করে থাকি, তবে বেশ কিছুদিন বাসন মাজার পর দেখবেন এর যে একটা ধারালো ভাব থাকে সেটা চলে যায়। তাছাড়াও অনেক সময় খাবারের টুকরো আটকে থেকে যায়, এর ফলে নানা জীবাণুও কিন্তু বাসা বাঁধে স্ক্রাবারের মধ্যে। তো আপনারা কি করবেন, গ্যাস ওভেনটাকে জ্বালিয়ে নেবেন, স্ক্রাবারটাকে এইভাবে করে কিছু সেকেন্ড রেখে একটা সাঁড়াশি বা চিমটের সাহায্যে এইভাবে করে উল্টো পাল্টা করে একটু পুড়িয়ে নেবেন। এতে কি হবে, স্ক্রাবারের মধ্যে যদি কোনো খাবারের টুকরো থেকে থাকে সেটা দেখবেন খুব ভালোভাবে পুড়ে যাবে। তাছাড়াও স্ক্রাবারের যে একটা ধারালো ভাব চলে যায় সেটাও কিন্তু অনেকটাই ফিরে আসবে। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু স্ক্রাবারটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। হাতের সাহায্যে আমি এইভাবে করে একটু নাড়িয়ে নিচ্ছি, যে খাবারের টুকরোগুলো ছিল সেগুলো কিন্তু ঝরে যাচ্ছে। তাছাড়াও যে ধারালো ভাব চলে গেছিলো সেটা কিন্তু অনেকটাই ফিরে এসছে। এই স্ক্রাবারটা কিন্তু আবারও আপনারা আরও বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। বাড়িতে ম্যাগি, চাউমিন এই ধরনের নুডলস বানিয়ে থাকি, তবে কখনো সখনো দেখা যায় জল যদি একটু কম দেওয়া হয় বা অতিরিক্ত যদি সেদ্ধ হয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় ম্যাগি বা চাউমিন একদমই ঝরঝরে হয় না। তাছাড়াও যদি গলে যায় সেই ম্যাগি বা চাউমিন খেতেও কিন্তু একদমই ভালো লাগে না। আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কি করবেন, আপনারা সাথে সাথে গ্যাসটাকে বন্ধ করে দেবেন আর ম্যাগি বা চাউমিনটাকে নামিয়ে একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে যে এক্সট্রা জলটা রয়েছে সেটাকে ঝরিয়ে নেবেন। ওপর থেকে আপনারা একটু জল দিয়ে দেবেন। এতে কি হবে, খুব তাড়াতাড়ির মধ্যে ম্যাগি বা চাউমিনটা ঠান্ডা হয়ে যাবে আর অতিরিক্ত সেদ্ধ হবে না। তাছাড়াও যে একটা গলে যাওয়ার ভাব চলে আসে ম্যাগি বা চাউমিনের মধ্যে, সেটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু ম্যাগিটা আর একদমই গোলা দেখেই মনে হচ্ছে না, ঝরঝরে হয়ে গেছে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এমন কেউ না কেউ থাকে যারা দেখবেন রেগুলার চশমা পরে থাকে, তবে রেগুলার চশমা পরার কারণে নাকের দুপাশে দেখবেন একটা কালো স্পটের দাগ পড়ে যায়, আর সেই দাগ কিন্তু খুব সহজেই তোলা যায় না। তো যখনই আপনারা চশমা পরবেন তার আগে এমন কি করবেন যাতে করে নাকের দুপাশে কোনোভাবেই কিন্তু কালো স্পটের দাগ পড়বে না। আমি এখানে নিয়ে নিয়েছি নেল পেন্ট, আপনারা নেল পলিশেরও ব্যবহার করতে পারেন। এবার এই যেখানে নাকের স্পটের দাগ পড়ে চশমার সাইডে এইভাবে করে যদি আমরা এই নেল পেন্ট বা নেল পলিশটা লাগিয়ে নিই, এতে কি হবে, একটা নেল পেন্ট বা নেল পলিশের আস্তরণ হয়ে যাবে, যার কারণে রেগুলার চশমা পরলেও কিন্তু নাকের দুপাশে কোনো রকমের কালো স্পটের দাগ পড়বে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তাই রান্নাবান্না আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই করে থাকি, তবে অনেক সময় দেখবেন কড়াই কিন্তু আমাদের এইভাবে করে পুড়ে যায়। আর কড়াই যদি এইভাবে পুড়ে যায়, সেই পোড়া কড়াই কিন্তু আমাদের মাজতে অনেকটাই পরিশ্রম করতে হয়, এমনকি ঘষা মাজা করতে হয়। তবে কোনো রকমের পরিশ্রম ছাড়াই, ঘষা মাজা ছাড়াই কিভাবে আপনারা খুব সহজেই কড়াইটা পরিষ্কার করবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের গরম জল আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের লবণ। এবার নিয়ে নিয়েছি এখানে আমি কোলগেট, একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর একটা চামচের সাহায্যে আমি লবণ আর কোলগেটটাকে এইভাবে করে মিশিয়ে দেব। এবার এইভাবে করে আপনারা রেখে দেবেন 5 থেকে 10 মিনিটের জন্য। তবে আমি কিন্তু 5 মিনিটও রাখিনি, যেহেতু ভিডিওটা বানাচ্ছি আপনাদেরকে কিন্তু 1 মিনিট পরেই দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে 1 মিনিট রেখেছিলাম। এবার যেহেতু কড়াইটা অনেকটাই গরম রয়েছে, সাঁড়াশি দিয়ে এইভাবে ধরে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা খুন্তি। আপনারা খুন্তি হাতা যে কোনো জিনিস নিতে পারেন। এবার এইভাবে যদি আমরা একটু নাড়িয়ে নিই, সেক্ষেত্রে কি হবে, যে পোড়া দাগগুলো থাকে কড়াইয়ের মধ্যে সেটা দেখবেন আস্তে আস্তে উঠে যেতে শুরু করবে। এভাবে করে খুন্তির সাহায্যে আমি কিছু সেকেন্ড কড়াইয়ের পোড়া দাগের মধ্যে ঘষে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যে পোড়া দাগগুলো ছিল সেগুলো কিন্তু এখন উঠে গেছে। জলটাকে ফেলেও আবারও আপনাদেরকে দেখিয়ে দেব। এবার আমি যেহেতু এই কড়াইয়ের মধ্যে আগে লবণের আর কোলগেটের ব্যবহার করেছিলাম, যার কারণে এখন কিন্তু আর কোনো রকমের ভিমবার সাবান বা ভিমবার জেলের ব্যবহার করব না। এখানে নিয়েছি একটা স্ক্রাবার। স্ক্রাবারের সাহায্যে হালকাভাবে এইভাবে যদি আমরা ডলে নিই তাহলেই দেখবেন বাকি যেটুকু রয়েছে দাগ সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। আমরা এই কড়াইটা নর্মালভাবেও পরিষ্কার করতে পারতাম, তবে অনেকটাই ঘষা মাজা এমনকি পরিশ্রম করতে হতো। এইভাবে যদি আমরা পরিষ্কার করে নিই সেক্ষেত্রে দেখবেন মিনিটের মধ্যেই কিন্তু পোড়া কড়াই আমরা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো।
জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা প্লেট, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। আর নিয়েছি এখানে একটা রসুনের কোয়া, রসুনের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে একটা গ্রেটার, গ্রেটারের সাহায্যে এইভাবে করে আমি রসুনটাকে গ্রেট করে নেব। আপনারা চাইলে এখানে কিন্তু থেতেও করে নিতে পারেন। রসুনের যে রসটা রয়েছে সেটাই কিন্তু আমাদের প্রয়োজন। তো এটাকে আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি কোলগেট, আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে নিতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর রসুনের সাথে আমি কোলগেটটাকে খুব ভালোভাবে আঙুলের সাহায্যে মিশিয়ে নেব। এবার এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি রয়েছে। অনেক সময় মশার উপদ্রব এতটাই বেশি হয়ে যায়, মশা যদি কামড়ে দেয় দেখবেন অনেক সময় চুলকানি হতে শুরু করে, এমনকি এইভাবে র্যাশ হয়ে যায়, তাছাড়াও জ্বালা করতে শুরু করে। সারাক্ষণ আমরা এইভাবে করে কিন্তু চুলকাতে থাকি। তো এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন, একটা মিশ্রণ বানিয়ে নেবেন রসুন আর কোলগেটের। এবার কি করবেন, যে জায়গায় আপনাদের র্যাশ বেরিয়ে যাবে বা চুলকানি হবে সেখানে এইভাবে করে আপনারা লাগিয়ে দেবেন। এতে কি হবে, রসুন দেখবেন একটা অ্যান্টিবায়োটিকের কাজ করবে, তাছাড়াও কোলগেট দেওয়ার কারণে অনেকটাই ঠান্ডা অনুভব হবে, চুলকানিটা অনেকটাই কমে যাবে, এমনকি যে লাল হয়ে যাওয়া বা ফুলে যাওয়া ভাব থাকে সেটাও আস্তে আস্তে কমে যেতে শুরু করবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন নতুন কোনো জামা কাপড় কিনে থাকি, বিশেষ করে শাড়ি, শার্ট, তার সাথে দেখবেন এই ধরনের ফোমগুলো দেওয়া থাকে। আর এগুলো আমরা কি করি, কেউই কিন্তু কোনো কাজে ব্যবহার করি না, হয় বাড়িতে পড়ে থাকে, না হলে ফেলে দিই। তবে এই ধরনের ফোমের টুকরোগুলো ফেলে না দিয়ে আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা ওয়াইপার, ওয়াইপারটাকে আমি এইভাবে করে ফোমের মাঝখানে বসিয়ে দিয়েছি। তবে ফোমটাকে কিন্তু আমি ডবল পার্ট করে নিয়েছি আগেই। তারপর দুটো সাইড থেকে এইভাবে প্রথমে মুড়িয়ে দেব, তারপর ওপর থেকে এইভাবে আমি দিয়ে দেব। এবার নিজের যে সাইড থেকে রয়েছে সেটা এইভাবে করে ফোমটাকে মুড়িয়ে দিতে হবে। তো কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার একটা জামা কাপড় মেলার ক্লিপ দিয়ে সাইডটা আটকে দিলাম, ঠিক একইভাবে আরও একটা ক্লিপ দিয়ে আটকে দেব। আপনারা এখানে চাইলে আরও দুটো ক্লিপও কিন্তু দিতে পারেন, তবে আমার কিন্তু লাগবে না, দুটোতেই হয়ে যাবে। এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন সেটাই শেয়ার করব। তো আপনারা চাইলে ফোমটাকে আগেই একটু জল দিয়ে ভিজিয়ে দিতে পারেন। তো আমি ওপর থেকে এইভাবে করে দুটো সাইডেই কিছুটা করে জল ছিটিয়ে দিলাম। কি কাজে কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে এমন কিছু জিনিসপত্র থেকে থাকে, সেটা খাট হতে পারে, টেবিল হতে পারে, আলমারি হতে পারে, ফ্রিজ হতে পারে। তার তলার সাইডগুলো দেখবেন আমরা হাত দিয়ে কিন্তু কোনোভাবে পরিষ্কার করতে পারি না, যার কারণে অনেকটাই নোংরা কিন্তু থেকে যায়। যদি আমাদের ওয়াইপারগুলো এইভাবে করে ব্যবহার করে নিই সেক্ষেত্রে কি হবে, আমাদের হাত যদি ভেতরের সাইডে নাও যায়, খুব সহজেই কিন্তু আমরা আমাদের খাটের তলার সাইড, সোফার তলার সাইড, ফ্রিজের তলার সাইড এইভাবে পরিষ্কার করে নিতে পারবো। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর আমরা কিন্তু এইভাবে করে পরিষ্কার করে নিয়েছি। যে নোংরাটা ছিল সেটাও কিন্তু বেরিয়ে গেছে। তবে আপনারা যে শুধু এইভাবেই এটাকে ব্যবহার করতে পারবেন তা কিন্তু নয়। অনেক সময় দেখবেন আমাদের কিচেনের মধ্যে হোক কি টয়লেটের মধ্যে যে টাইলসগুলো লাগানো থাকে, ওপরের সাইডে অনেকটাই নোংরা বসে যায়, কিচেনের তো তেল চিট পড়ে যায়, আবার ঝুলও পড়ে যায় অনেক সময়। তো ওয়াইপারটা যদি আমরা এইভাবে করে কাজে লাগিয়ে নিই, সেক্ষেত্রে দেখবেন কিচেনের হোক কি টয়লেটের যে নোংরাগুলো থাকে আমরা কিন্তু খুব সহজেই নিচের থেকে দাঁড়িয়েই পরিষ্কার করে নিতে পারবো। তাছাড়াও আপনারা এই ওয়াইপারটা ঘর পোছার জন্য ব্যবহার করতে পারেন। অনেকেরই আমরা কিন্তু মপ দিয়ে ঘর পরিষ্কার করে থাকি। আপনাদের কাছে যদি মপ না থাকে বা হয়তো আছে ভেঙে গেছে, আপনারা কোনোভাবে ব্যবহার করতে পারছেন না, সেক্ষেত্রে একটা ওয়াইপার দিয়েই কিন্তু আপনারা আপনাদের পুরো ঘরটাকে মুছে পরিষ্কার করে নিতে পারবেন।
আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা হ্যান্ড ওয়াশ। আমরা বাড়িতে কম বেশি অনেকেই হ্যান্ড ওয়াশের ব্যবহার করি, তবে তাড়াহুড়োর কারণে অনেক সময় দেখবেন আমরা কিন্তু এইভাবে জোরে চাপ দিয়ে দিই, যার কারণে অনেকটাই হ্যান্ড ওয়াশ বেরিয়ে যায়। যাদের বাড়িতে ছোট বাচ্চারা থাকে তারা দেখবেন বারবার করে কিন্তু হ্যান্ড ওয়াশের মুখের জায়গাটা চাপ দিতে থাকে। আর এইভাবে যদি অনেকটাই হ্যান্ড ওয়াশ বেরিয়ে যায়, খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের হ্যান্ড ওয়াশটা শেষ হয়ে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডটা হ্যান্ড ওয়াশের মুখের জায়গার মধ্যে 3 থেকে 4 বার ভালো করে পেঁচিয়ে দিতে হবে। এবার যদি আপনারা এই হ্যান্ড ওয়াশটা চাপ দিয়ে বের করেন, দেখবেন জোরে চাপ দিলেও কিন্তু খুব বেশি পরিমাণের হ্যান্ড ওয়াশ বেরিয়ে যাবে না।
আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বর্ষাকালে আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই ছাতার ব্যবহার করে থাকি। তবে ছাতাটা যখন ভিজে যায় আমরা কিন্তু ছাতাটাকে শুকিয়ে তারপর এইভাবে মুড়িয়ে রেখে দিই। তবে ছাতাটা শুকিয়ে রাখলেও অনেক সময় দেখবেন ছাতার ভেতরে একটু না একটু জল থেকে যায়, যার কারণে পরবর্তী সময় যখনই আমরা ছাতাটা খুলে জ্বালতে যাই অনেক সময় দেখা যায় বাজে স্মেল কিন্তু বেরোতেই থাকে। তো এই ধরনের যদি আপনাদের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন পাউডার, এক্সপায়ার হয়ে গেলেও কিন্তু চলবে। এইভাবে করে ছাতার মাঝখানে যদি কিছুটা করে পাউডার আমরা ছড়িয়ে রেখে দিই, সেক্ষেত্রে কি হবে, ছাতার মধ্যে যে একটা বাজে স্মেল বেরোয় সেটা কিন্তু আর বেরোবে না। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে করে বেশ কিছুটা ছাতার জায়গার মধ্যে দিয়ে দিয়েছি পাউডারটা, এভাবে মুড়িয়ে রেখে দেবো। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে ডিপ ফ্রিজের মধ্যে আমরা বরফ জমিয়ে থাকি, নানা ধরনের খাবার দাবার স্টোর করে রাখি। তবে অনেকেরই ডিপ ফ্রিজের মধ্যে দেখা যায় অতিরিক্ত বরফ জমে যায়,
যার কারণে যে জিনিসটাই আমরা স্টোর করে রাখি না কেন অতিরিক্ত বরফ জমে যাওয়ার কারণে কি হয়, সেই খাবারটা আমরা কিন্তু বের করতে পারি না, তখন অনেকটাই সমস্যা হয়। তাছাড়াও অতিরিক্ত বরফ জমার কারণে আমাদের ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। তো আপনাদের যাতে এই ধরনের সমস্যা না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, তো দেখতেই পাচ্ছেন ডিপ ফ্রিজের মধ্যে যে খাবারগুলো ছিল আমি বের করে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু নারকেল তেলের ব্যবহার করা যাবে না। তারপর এইভাবে করে ডিপ ফ্রিজের মধ্যে খুব ভালোভাবে তেলটাকে আমি মাখিয়ে নিচ্ছি। যদি দেখেন সামান্য পরিমাণের বরফ জমে থাকে, সেটা দেখবেন তেল দেওয়ার কারণে আস্তে আস্তে উঠে যেতে শুরু করবে। আর যদি বরফ জমে না থাকে সেক্ষেত্রে কি হবে, অতিরিক্ত বরফ কিন্তু জমে যাবে না। যখন আপনারা এই ডিপ ফ্রিজের মধ্যে কোনো কিছু খাবার দাবার স্টোর করে রাখবেন বা বরফ জমিয়ে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যে বরফগুলো ছিল এই ডিপ ফ্রিজের মধ্যে তেলটা দেওয়ার কারণে আস্তে আস্তে গলে যেতে শুরু করেছে। এবার একটা পাত্রের মধ্যে এই বরফগুলো আমি তুলে নেব। সর্ষের তেল দেওয়ার কারণে ডিপ ফ্রিজে যদি কোনো বরফ থাকে সেটাও গলে যাবে। আর যদি আপনারা কোনো কিছু খাবার দাবার রেখে থাকেন বা বরফ জমিয়ে রাখেন সেক্ষেত্রে দেখবেন একটা তেলের আস্তরণ হওয়ার কারণে অতিরিক্ত বরফ জমে যাবে না, যার কারণে ইলেকট্রিক বিল অনেকটাই কম আসবে। রেগুলেটরটা থাকে সেটা কিন্তু সিজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে রাখা উচিত, না হলে ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসবে। তাছাড়াও ফ্রিজ থেকে যখন কোনো কিছু জিনিসপত্র আমরা বের করি, কেউই কিন্তু একবারে বের করি না, বারবার করে ফ্রিজের দরজা খুলে কিন্তু আমরা সেই জিনিস বের করি, আবারও বন্ধ করি। তো এইভাবে যদি বারবার ফ্রিজটা খোলা হয় সেক্ষেত্রে ফ্রিজের ঠান্ডা হাওয়া কিন্তু বারবার করে বেরোতে থাকবে, এতে করে ফ্রিজ ঠান্ডা হতেও কিন্তু অনেকক্ষণ সময় লাগবে, যার কারণে ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী কিছুটা বিস্কুট। বিস্কুট আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে এখন যেহেতু বর্ষাকাল, এই সময় দেখবেন যে জার বা কৌটোর মধ্যে আমরা বিস্কুটটা রাখি, ঢাকনাটা টাইট করে লাগালেও অনেক সময় দেখা যায় তলার সাইডে যে বিস্কুটগুলো থাকে সেগুলো অনেকটাই নরম হয়ে যায়, আর নরম বিস্কুট কিন্তু আমাদের কারোরই খেতে একদমই ভালো লাগে না। তো এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন চলুন দেখে নেওয়া যাক। তো এই যে বিস্কুটগুলো রয়েছে আমি নিয়ে চলে এসেছি ডিপ ফ্রিজের সামনে। ডিপ ফ্রিজের মধ্যে আমি বিস্কুটগুলো রেখে দেবো 5 মিনিটের জন্য। আপনারা চাইলে নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আধা ঘন্টা রাখতে হবে। মিনিট পর আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু 5 মিনিট হয়ে গেছে। আমি এই ডিপ ফ্রিজ থেকে বিস্কুটগুলোকে বের করে নিচ্ছি। ডিপ ফ্রিজের মধ্যে যে একটা ঠান্ডা ভাব থাকে সেটা আমাদের নরম বিস্কুটকে অনেকটাই মুচমুচে করতে সাহায্য করবে।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বিস্কুটটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এবার যে মিশানো।
আপনারা না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। দেখতেই পাচ্ছেন যে বিস্কুটটা আমাদের নরম হয়ে গেছিলো সেটা কিন্তু এখন অনেকটাই মুচমুচে হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।